সমুদ্রের উত্তাল ঢেউ বা কখনো পাহাড় পর্বত সবুজে ঘেরা সীমাহীন সৌন্দর্যের খোঁজে ভ্রমণ বা যে কোনো অনুষ্ঠানে প্রিয় মানুষদের জন্য সুখবর, বালাজি ট্রাভেলস নিয়ে এলো ছাব্বিশ সিটের ট্রাভেলার বাস। আছে প্রতিটা সিটের উপরে এসি, আরামদায়ক ব্যাকপুশ সিট, অত্যাধুনিক পরিকাঠামো, D J sound system, D J party light. একই সাথে পাবেন আঠেরো সিটের ট্রাভেলার বাস, ছোট লাক্সারি ফাইভ সিটার গাড়ি। আপনাদের সফরকে আরও সুন্দর, চিরস্মরণীয় করতে নিরাপদ ভ্রমণ এজেন্সি বালাজি ট্রাভেলস। আমাদের ঠিকানা Chapadanga college road, super market, Balimath, Tarakeswar, Hooghly. বিশদ জানতে যোগাযোগ করুন eight six zero nine zero zero nine six nine অথবা seven seven one eight five eight seven one two seven. আপনাদের সফরকে আরও সুন্দর, চিরস্মরণীয় করতে নিরাপদ ভ্রমণ এজেন্সি বালাজি ট্রাভেলস।
ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন।
কি বৈশিষ্ট্য আছে, মানে আঠেরো সিটার বা ছাব্বিশ সিটার যে গাড়িতে কি কি আছে?
সব বিষয়ে আমাদের উইন্ডোর পুশব্যাক সিট আছে, এসি আছে, লাইট, মিউজিক, সাউন্ড সিস্টেম, অত্যাধিক সাউন্ড সিস্টেম আছে গাড়িতে পাবেন।
এসি কারা পাবে? শুধু একজনই পাবে না কারা পাবে?
না না, অল টোটাল সে ছাব্বিশ সিট পুরো তার প্লেনের মতো সিস্টেম মাথায়, যে যার যে যার সিটে সেটা এসি।
তাই
হ্যাঁ,
তো এখানেতে গাড়ির ক্ষেত্রেতে মানে অন্য গাড়ি না ভাড়া করে আপনাদের কেন ভাড়া করবে? কি আছে গাড়ির মধ্যে, আর কি ফেসিলিটি থাকবে?
অনেক ফেসিলিটি পাবেন, যেটা আপনি চাইবেন সেটাই পাবেন গাড়িতে।
মানে এখানেতে
বাজারের থেকে অনেক রেট কম আমাদের।
আচ্ছা, তো এখানে তো ধরুন শীতের মরশুম চলে আসছে, কাস্টমারদেরকে আপনারা কিভাবে পরিষেবা দেবেন, কি ঠিক করে গেছেন?
কাস্টমার যেভাবে চাইবে ফোন যোগাযোগ রাখবেন, আমাদের যেভাবে চাইবেন, যে গাড়ি চাইবে সে গাড়ি পাবেন, কোনো অসুবিধা কোনো কোনো প্রবলেম নেই গাড়িতে।
যদি চারজন যদি কোথাও বেড়াতে যায়?
চার চার সেটারও গাড়ি আছে।
আচ্ছা, আপনার ট্রাভেলসের নাম কি, ঠিকানাটা কোথায় এটা?
বালাজি ট্রাভেলস, Chapadanga super market.
কিছু ফোন নাম্বার বলবেন?
ফোন নম্বর হচ্ছে অষ্টাশি কুড়ি পনেরো ষাট, সুপার মার্কেট।
আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দুপুরে, একবারে লাইভ ছবি দেখাচ্ছি, যেখানেতে এই গাড়ির যে মানে ফোন নাম্বার, যারা কন্ট্যাক্ট করতে চাইবেন।
ঠিক আছে তো ভাই, বলিস কন্ট্যাক্ট। হ্যাঁ।